আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পুরাতন স্মার্ট মোবাইল সেটিংস এর মাধ্যমে কিভাবে সুপার ফাস্ট করা যায়। চলুন সেই প্রসেসিংটাই আপনাদেরকে দেখাই।
প্রথমে আপনাকে আপনার মোবাইলের সেটিংসটা ওপেন করতে হবে। সেটিংসটা ওপেন করার পর স্ক্রল করে নিচে আসতে হবে। এখানে অ্যাবাউট ফোন নামক একটি অপশন পেয়ে যাবেন। এটা সাধারণত কিছু মোবাইলে উপরে থাকে, কিছু মোবাইলে নিচেই থাকে, বেশিরভাগ সময় নিচেই পেয়ে যাবেন। এটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে সফটওয়্যার ইনফরমেশন নামক একটি অপশন পেয়ে যাবেন, এটাকে ওপেন করতে হবে। এখানে ওপেন করার পর এখানে বিল্ড নাম্বার নামক একটি অপশন পেয়ে যাবেন। এটার উপরে পরপর তিন চারবার ট্যাপ করলে ডেভেলপার মোড চালু হবে। আমার অলরেডি চালু আছে। এখান থেকে চালু করার পরে আপনাকে পিছনে আসতে হবে। পিছনে আসার পর দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, এটাকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর আপনাকে স্ক্রল করে নিচে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন উইন্ডো অ্যানিমেশন স্কেল, এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন অ্যানিমেশন স্কেল ওয়ান এক্স এর উপরে টিক দেওয়া আছে। এখানে আপনি যদি অ্যানিমেশন স্কেল ডট ফাইভ এক্সে দেন তাহলে আপনার মোবাইলটি যে পারফরমেন্স করছে তার থেকে বেটার পারফরমেন্স করবে। আর আপনি যদি চান যে না আপনার মোবাইল আরও সুপার ফাস্ট কাজ করতে হবে, তাহলে অ্যানিমেশন অফ এখানে ক্লিক করতে হবে। এখানে এরপর নিচে দেখতে পাচ্ছেন ট্রানশন অ্যানিমেশন স্কেল, এটাকে ট্যাপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ান এক্সে দেওয়া আছে, এটাকেও আপনাকে অফ করে দিতে হবে। তার নিচেই আবার দেখতে পাচ্ছেন অ্যানিমেটর ডিরেকশনস স্কেল, এটাকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর এখানেও দেখতে পাচ্ছেন অ্যানিমেশনস ওয়ান এক্সে দেওয়া আছে, এটাকেও অফ করে দিতে হবে। এখন কিন্তু আপনার মোবাইলটি একদম সুপারফাস্টের জন্য রেডি। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ক্লিক করার সাথেই যে কোনো কিছুতে ট্যাপ করার সাথেই কিন্তু আমার এটা ওপেন হচ্ছে। আমি যেটাই ওপেন করি না কেন খুব দ্রুত কাজ করছে। দেখুন ইউটিউব বলি আর আমার প্লে স্টোরি বলি, কলে বলি, যেটাতেই আমি ক্লিক করি কেন সুপারফাস্ট কাজ করছে। আপনার ফোনটিকেও এইভাবেই সুপারফাস্ট করতে পারেন সেটিংসের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।